জনপ্রিয় ফলের মধ্যে আনারস অন্যতম। এটি পুষ্টিকর, সুস্বাদু এবং ঔষধি গুণসম্পন্ন। বাংলাদেশে হানি কুইন, জায়ান্ট কিউ, জলঢুপি, ঘোড়াশাল প্রভৃতি জাতের আনারস বাণিজ্যিকভাবে চাষ হয়। সাধারণভাবে আনারসের চারা রোপণের বিশ থেকে বাইশ মাস পর ফল সংগ্রহের উপযুক্ত হয়। বাংলাদেশে উৎপাদিত আনারসের অধিকাংশই জ্যৈষ্ঠ থেকে ভাদ্র মাসের মধ্যে আহরিত হয়। এ সময় অন্যান্য মৌসুমি ফল বাজারে থাকায় আনারস চাষিরা আনারসের উপযুক্ত দাম পায় না। সারা বছর ফলন পেতে প্রায় সকল গাছে একসাথে ফল ধরাতে এবং নির্দিষ্ট আকারের ফল পেতে আনারস গাছে হরমোন প্রয়োগ করা হয়। এক্ষেত্রে ইথ্রেল পাঁচশো পিপিএম অথবা ক্যালসিয়াম কার্বাইডের এক পার্সেন্ট দ্রবণ প্রয়োগ করা হয়। এক লিটার পরিষ্কার পানিতে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বাইড গুলিয়ে এক পার্সেন্ট দ্রবণ তৈরি করা যায়। ইথ্রেল পাঁচশো পিপিএম ঘনত্বের দ্রবণ তৈরির জন্য এক লিটার পানিতে এক দশমিক তিন মিলিলিটার তরল ইথ্রেল ঢেলে কাঠি দিয়ে নেড়ে মিশাতে হবে। বৃষ্টিবিহীন রৌদ্রোজ্জ্বল দিনে সকালে অথবা পড়ন্ত বিকালে গাছপ্রতি পঞ্চাশ মিলিলিটার পরিমাণে দ্রবণ গাছের কাণ্ডের বর্ধিষ্ণু অংশে ঢেলে দিতে হবে। গাছে হরমোন প্রয়োগের চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হলে হরমোনের কার্যকারিতা কমে যায়। এক্ষেত্রে পুনরায় আবার গাছে হরমোন প্রয়োগ করতে হবে। নয় মাস বয়সের গাছে হরমোন প্রয়োগ করলে গড়ে আধা কেজি ওজনের ফল পাওয়া যায়। আর তেরো মাস বয়সের গাছে হরমোন প্রয়োগ করলে গড়ে এক কেজি ওজনের ফল পাওয়া যায়। আনারস গাছে হরমোন প্রয়োগের বিশ থেকে চল্লিশ দিন পর গাছে ফুল আসে, আর গাছে ফুল আসার পাঁচ থেকে ছয় মাস পর পরিপক্ক ফল ক্ষেত থেকে সংগ্রহ করা যায়। সারা বছর আনারস পেতে হলে জমিকে কয়েকটি ব্লকে ভাগ করে প্রতি মাসেই এক একটি ব্লকে আনারসের চারা রোপণ করা যেতে পারে, অথবা একবারে সব আনারস রোপণ করে জমিকে কয়েকটি ব্লকে ভাগ করে ক্রমান্বয়ে প্রতি মাসে এক একটি ব্লকে হরমোন প্রয়োগ করা যেতে পারে। এ পদ্ধতিতে অসময়ে আনারস উৎপাদন করে এবং তা বাজারে বিক্রি করে কৃষকরা আর্থিকভাবে লাভবান হতে পারে।